সানিমের জন্য একটু চিকেন ফ্রাই বানাইতেছি, ও তো এগুলোই খায়, তো এগুলো বাসায় আমি বানাই খাওয়াই, বাহিরেরটা খুব কম খাওয়াই। আর এখন ভাত খাওয়ার চেষ্টা করতেছি আস্তে আস্তে, এখন আস্তে আস্তে আল্লাহর রহমতে আগের চেয়ে ভাত খাওয়া শিখছে। তা আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে ইনশাআল্লাহ সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমরা যাইতেছি, আমি, মুনতাহা, সানিম, তারপরে তোমাদের আঙ্কেল, আমরা একসাথে বের হইতেছি। কি জন্য বের হইতেছি দেখতে থাকো। স্বামী বাসায়, তো আমাদের মানে সানিম স্বামী বিদায় দিয়ে তারপরে দরজা লাগাই দিছে, বলছে ভিতরে সুন্দর করে থাকো, বলছে আমি এখন ঘুমাবো। তো বলছিলাম আমাদের সাথে চলো, বলতেছে না আমি যাব না, আমি এখন ঘুমাবো, তোমরা যাও। তো আমরা তিনজনে চারজনে গেলাম। যাওয়ার পরে তোমার আঙ্কেল ওই যে কেনাকাটা কইরা সে আবার গেছে অন্য কাজে। আমি মানে আমরা আজকে সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, অনেক অনেক। তারপরে তিশারা আবার নিউ মার্কেট ওদের দোকানে আসছে, আসে ওদের দোকানের ঝামেলা সাইরা তারপরে আমাদের কাছে আসছে সিটি সেন্টারে। তো আসার পরে তারপরে কেনাকাটা সারলাম। আর আলিশাকে আনতে পারে নাই, কারণ ওরা তো দোকানে আসছে, আর আনবে তো আগামীকালকে, আজকে না। আজকে যেহেতু মুনতাহার গায়ে হলুদ মেহেদির প্রোগ্রাম, এই জন্য ওরা কালকে আসবে, একসাথে আলিশাকে কালকে নিয়ে আসবে। তা আমি বলছিলাম আজকে সবাই আসো, বলে না আজকে আমাদের দোকানেও কাজ আছে, আর আল্লাহর রহমতে কালকে আসবো। তো আমরা আবার বের হইয়া তারপরে কাবাব খাইছি। এই যে এখানে একটা দোকান দিছে, এই দোকানটায় কাবাব খাইছি। এখানে একটা নতুন দোকান, তো চিন্তা করছি আমরা একটু দেখি ট্রাই করে কেমন, তো খাইয়ে দেখছি ভালোই লাগে। এটা কিন্তু আগামী গতকালকের ভিডিও, তোমরা তো জানো গতকালকেরটা আমি আজকে দিই। তো আজকে আর পারলাম না নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার না করিয়া, এগুলো কিন্তু গতকালকেরই ছিল। তো গতকালকের ভিডিও অল্প একটু দিয়া আর পুরো ভিডিওই আমি আজকের দিছি, কারণ আমি জানি আমার আন্টিরা, আমার পরিবার, আমার ফ্যামিলি, আমার সবাই আমার আশায় আছে যে কখন আন্টি সব কিছু আমাদের জানাবে বা আমাদের সাথে শেয়ার করবে। কারণ আমি জানি তোমরা জানো ভালোভাবে যে আন্টি আমাদের সাথে পুরোটাই বলবে। তো তারপরে সানিম ওই যে একটা বললাম না, ওইটা খাইছে, ওইটা ওই ওই দোকান থেকে নিচ্ছি। আর বাসায় আমরা রাত্রে আইসা মাংস রান্না করা ছিল। আমি এই যে শালগম কে কে পছন্দ করো, আলু, শালগম, তারপরে বেগুন, এগুলো দিয়ে আমি ডিম ছাড়িয়ে দিয়ে রান্না করছি। এই খাবারটা আমি অনেক দিন হয়েছে খাইছি, যে তরকারির ভিতরে ডিম ছাড়িয়ে দেওয়া। না মুনতাহা বলে কি আম্মু আজকে একটু এটা করো, আজকে একটু এটা আমরা খাই, অনেক আমি তো খাই নাই কখনো, মানে তোমার কাছে আসার পর একটু রান্না করো, আমারও খাইতে মন চাইতেছে। তা আমি আর মুনতাহা একই, দুইজন একই ধরনের খাবার পছন্দ, তাই এটা রান্না করছি। আর মাংস ছিল, ওই যে হাঁসের মাংস কলিজা অল্প একটু ছিল, ওইগুলো স্বামীর ছিল, তারপরও আমি স্বামীর এটা একটু খাওয়াই দিছি।
তা মাশাআল্লাহ খাইছে। আর তোমাদের সাথে আমি তো গতকালকেই বলছিলাম যে এ মাসে আমরা অনেক কিছু করছি, এখন মুনতাহাদের ম্যারেজ ডে আমি কি করব ভাবতেছি। এখন মিষ্টিও আবার আজকে যে এই পাঠাইছে ওদের জন্য, মুনতাহার জন্য শাড়ি, স্বামীর জন্য পাঞ্জাবি, এগুলো পাঠাইছে। এগুলো তোমাদের সাথে দেখাইছিও, ভিডিওতে আছে। আর আগামী আজকে তো এমনিতেই দেখতে পারবা। আর অনেকেই জিজ্ঞেস করছো যারা নতুন ভিডিও দেখো যে মিষ্টি কে, মিষ্টি আমার বড় মেয়ে, ইনশাল্লাহ আসবে, আসলে দেখতে পারবা। আর যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা তো জানোই মিষ্টি আমার কে। তা ও তো প্রত্যেকটা অনুষ্ঠানই আমাদের পাঠায়, তাই জন্য ও ভাই ভাইয়ের বোর জন্য গিফট পাঠাইছে। আর আগামীকালকে আরও গিফট আছে ওর, ওই বলছে সারপ্রাইজ, এটা বলবো না আম্মু। আর আজকে আমরা এই কালকে রাত্রে খাওয়া দাওয়া করে আজকে সকালে আমি বাসায় এই খাবারটাই ছিল, এই সবজি রান্নাটাই ছিল। আজকে আমি টোটাল কোনো রান্না করি নাই, কারণ আজকে আমার অনেক কাজ। এটা তো গতকালকের ভিডিও। আর আজকে আমরা সকালে আমি ঘুম থেকে উঠে শুধু একটু পায়েস রান্না করছি ওদের জন্য, তারপরেই আমি মুনতাহাকে নিয়ে বের হয়ে গেছি। কারণ তিশা ফোন দিছে যে আম্মু মেহেদি পরাতে কিন্তু আসবে তিনটের সময়, তিনটের সময় মুনতাহাকে কিন্তু শাড়ি পরাই রেডি রাখবা। তাহলে আমার এখন কতটা টেনশন যে কত কেনাকাটা, তারপরে আবার তিনটের সময় আসবে। অলরেডি মুনতাহারা ঘুম থেকেই ওঠে বারোটার পর, তারপরে গোসল কইরা বের হয়েছি মানে প্রায় দুইটার সময়, তারপরে তিনটের সময়, এক ঘন্টার ভিতর কিভাবে এত কেনাকাটা সারে তা পারি নাই। এর ভিতরে আমরাও গেছি সিটিতে, যাওয়ার পাঁচ মিনিট আগে তিশা আসে পড়ছে, আম্মু তোমরা তাড়াতাড়ি আসো। তারপরে আমরা গেছি, যাওয়ার পরে মুনতাহার জন্য চিন্তা করলাম এটাই যে আমার কাছে যেহেতু বিয়ে হয় নাই, বিয়েটা হয়েছে তিশার বাসায়, তিশা সমস্ত কিছু করছে, আমি তো তখন কিছু করি নাই, আর ওর আব্বু তখন ছিল না, তার মনে একটা কষ্ট যে বউরে একটু মানে খাওয়াই দিবে বা হলুদের প্রোগ্রাম কোনো কিছুই করতে পারে নাই। তাই এই কারণেও চিন্তা করছি থাক তাহলে নর্মালভাবে হইলেও একটু সবটাই করি, বড়োভাবে না করতে পারলেও গায়ে হলুদ করি, মেহেদির অনুষ্ঠান করি, তারপরে বিয়ে বিয়ের অনুষ্ঠান তো কালকে মেইন অনুষ্ঠান। হ্যাঁ, তা এই জন্য আমি গায়ে হলুদের শাড়ি কিনছি, তারপরে এই মেহেদির শাড়ি, এই সব কিছুই হয়েছে আল্লাহর রহমতে। আবার বিয়ের শাড়িও কেনা হয়েছে। আর কি প্রোগ্রাম ছাড়া জিনিসই ভালো হয়, এত কিছু প্রোগ্রাম মানে এত কিছু আমাদের টার্গেট ছিল না, তারপরেও আমি মনে মনে ভাবছি যে থাক করে ফেলি, মানে করতে একটু কষ্ট হয়েছে যদিও, তারপরও করছি। আর মানে আমি ভাবছি এইটাই যে আমাদের কাছে যেহেতু ওর বিয়েটা হয় না, ওদের প্রথম ম্যারেজ ডে, থাক একটু করি ভালোভাবে। আমার নিজের মন থেকেই আর কি চাইছে যে ওর আব্বু ছিল না বিয়েটায়, থাক একটু যতটুকু পারি করি, কারণ আমরা এ মাসে অনেক টাকা খরচ করছি, তোমরা এটা সবাই জানো। সোফা নিছি, মুনতাহাকে এক লাখ টাকায় ফোন কিনে দিছি, ওদের আবার এক লাখ টাকায় ফার্নিচার বানাই দিছি, মানে আমাদের এই মাসটায় অনেক টাকা গেছে, তারপরে আবার এই খরচ তো অনেক আসি, তারপর টুকিটাকি মার্কেট কেনাকাটা এটা সেটাতে অনেক টাকা খরচ হয়ে গেছে। এই জন্য চাইছিলাম কি ঘরোয়াভাবে শুধু একটা কেক আনবো, বিরিয়ানি রান্না করব, আর তিশারা আসবে, এইটাই এটাই চাইছিলাম। আর মুনতাহাকে আমি একটা ওই যে সেট কিনে দিছি, ওই যে গলার কানের, এই ভাবছিলাম কি এতটুকুর ভিতরেই থাক থাকবো আমরা। আর মিষ্টি আবার ফোন দিছে যে আম্মু আমি ওদের জন্য গিফট পাঠাইতে আসি। তা চিন্তা করছি আবার মিষ্টিও আবার গিফট পাঠাইছে, তাহলে তো শাড়ি পাঞ্জাবি হয়েই গেছে। আমি যে ওর জন্য বেনারসি শাড়ি কিনবো, আবার হলুদের শাড়ি কিনবো, আমি কিন্তু এত কিছু ভাবি না যে এইগুলো এগুলো হবে। এগুলো কিন্তু হুট করে হয়েছে, আসলে হুট করে হলেই মনে হয় ভালো হয়। যাই হোক, তারপরে আমি সবকিছু আল্লাহ রহমতে তিশাকে নিয়ে কেনাকাটা শুরু করে দিছি। এর ভিতরে হঠাৎ আমার মনের ভিতরে একটা জিনিস আসলো যে তিশারা যখন তিশা যখন মুনথা মুনথা স্বামীর বিয়ে হয়েছে তখন সবাইকে কত কিছু কিনে দিছে, প্রত্যেকটা পরিবারকেও কিনে দিছে, প্রত্যেকটা পরিবারকে একটা একটা করে কিনে দেয় নাই। হলুদের ড্রেস, তারপরে মেহেদির ড্রেস, বিয়ার ড্রেস, এগুলো সবাইকে মানে পাঁচ সাতটা করে ড্রেস, দামি দামি ড্রেস দিছে, কত কিছু অনেক কিছু করছে। তাই এগুলো হঠাৎ আমার সাথে যখন এত কান্না আসছে আমার যে আম্মু এই একই দোকানে দাঁড়াইয়া তুমি বলতা মা তোমার যা ভালো লাগে নেও, টাকা তো আমি দেব, আর আজকে তুমি মানে আমি কিনতে আসি আর তুমি দাঁড়াই আছো না, এটা আসলে হবে না। তারপরে আমি ওরেও একটা শাড়ি কিনে দিলাম আর একটা ব্লাউজও কিনলাম। মুনথাকে যে ব্লাউজটা কিনে দিছি, ওই আজকে যে ব্লাউজটা ও পরা তোমরা দেখবা একটু পরে, ওই ব্লাউজটা ওকেও আমি কিনে দিছি। আর ও যে শাড়িটা পছন্দ করছে ওই শাড়িটা আমিও কিনছি। তারপর বলে কি মুনথা আর তিশা, মা তুমি এই শাড়িটা কেনো, হ্যাঁ আজকে তুমিও পরবা। তারপর আমি আবার ওই কালারের একটা শাড়ি কিনলাম। তো এই আমরা যাইতেছি এখন মার্কেটের উদ্দেশ্যে। আর এর আগে যখন বেরোইছি তখন গতকালকের ওইটা, আর এখন এই যে তিশাকে যাইয়ে পাইছি আমরা কসমেটিক্সের দোকানে। তারপরে হলুদের গহনাটা কিনতে চাইছি, এর ভিতরে তিশা বলে আম্মু আগে শাড়ি কিনে নাও তারপরে গয়না কেন। তারপর গেলাম শাড়ি কিনতে। তো ওই দোকানে বসে আমি কান্নাই করে দিছি যে আল্লাহ তোমার দিন আবার ঘুরাই দেখ, আমি দোয়া করি। তো এই শাড়িটা মুনথার জন্য আমি কিনছি হলুদের জন্য, আর এই ওর বেনারসি শাড়ির জন্য ব্লাউজ নিয়ে নিছি এটা, কারণ ওই ওইটার ব্লাউজ তো আর এখন এক রাত্রির ভিতরে বানানো সম্ভব না, এই জন্য আর কি ব্লাউজ নিতে হয়েছে তিনটেই। কারণ মিষ্টি যে শাড়িটা পাঠাইছে ওই শাড়িটার জন্য ব্লাউজ নিতে হয়েছে, কারণ ওই শাড়িটার ব্লাউজও আজকে এটা কুরিয়ার পাইছি আমরা, কারণ ও তো বাইরে থাকে, ওখান থেকে আমাদের এখানে টাইম তো এক না, দশ ঘন্টা ডিফারেন্স। তো এই জন্য ও পাঠাইছে, এখান থেকে আসতে একটু দেরি হয়ে গেছে। ও চাইছিল যেন আমরা গতকালকে পাই, কিন্তু এইটা আজকে পাইছি মুনথার শাড়িটা, অথচ স্বামীর পাঞ্জাবিটা গতকালকে পাইছি।
তাই জন্য ব্লাউজ বানাইতে পারি না দেখে তিন তিনটে ব্লাউজই কিনতে হয়েছে। তা তিশাকে একটা শাড়ি কিনে দিছি, চিন্তা করছি তাহলে ব্লাউজটাও কিনে দিই, ও পছন্দও করছে অনেক। তারপরে ফুল কিনলাম, মানে একটা একটা করে সবই হইলো আল্লাহর রহমতে। আসলে কি এটা আল্লাহর হুকুম। তো এই শাড়িটা আমি নিয়ে নিছি দেখো, আর এই ব্লাউজটা তিশা নিছে। তা এই শাড়িটা কেমন হয়েছে বলবো, কিন্তু আমি কিন্তু পরছি, দেখতে পারবো একটু পরেই। তারপর কি কি কেনাকাটা করলাম এখানে কিন্তু এখন সবই দেখাবো, তোমার তোমাদেরকে আর কি দেখাবো। আমরা তো সবই দেখছি, তোমাদের জন্য এই ভিডিওটা বানাইছি, কারণ তোমরা তো বলবো আন্টি দেখাও না কেন। তা এইটা তিশা নিয়েছে শাড়ি, আমারটা ওরটা সেম সেমই, ওরটা একটু আলাদা, আমারটা একটু মুরব্বি টাইপেরই। এই যে আমি এটা আর তিশা ওইটা। আর মন্থারগুলো এখন দেখাবো, এটা মন্থার হলুদের। আর বেনারসি শাড়িটাও এখন দেখাবো, যেহেতু বিয়ের সময় ওরা লাল শাড়ি পরে নাই, এই জন্য আমি লাল শাড়ি কিনছি, মানে মন্থা যেন বোঝে শ্বশুর বাড়ি বসে আমার প্রথম বিবাহ বার্ষিক বার্ষিকী হইতেছে, আমার শ্বশুর শাশুড়ি আমার জন্য করতেছে, এটা যেন মন্থার ভিতরে আসে, স্বামীও যেন খুশি হয়। আমার আব্বু আম্মুর কাছে বসে আমি সবকিছু করতেছি, মনে হয় যেন এই প্রথম বিয়া। তিশা যা করছে এটা কোনো পৃথিবীর কোনো বোন করে না, এটা আমি প্রশংসা করার বাইরে, এটা আমি কি বলবো, আমার কাছে কোনো ভাষা নাই। কোনো বোন ভাই ভাইয়ের বোর জন্য এত কিছু করে না। তো আল্লাহ ওকে তৌফিক দান করুক, ও ভালো থাকুক, ওকে দোয়া করি আমি সব সময়। তো আমাদের তরফ থেকে যতটুকু সম্ভব করছি, কিন্তু এর চেয়ে অনেক বড়োভাবে করতে পারতাম যদি এই এক মাসে এত টাকা খরচ না করতাম আমরা, তাহলে আরও অনেক বড় করে করতে পারতাম। তো সাধারণত ম্যারেজ ডে এটা এত বড় করার দরকারও নাই, তো এই জন্য মানে চিন্তা করলাম ম্যারেজ ডেই তো, এটা তো একটা বিয়ে না, তাহলে হয়তো বা প্রোগ্রাম চেঞ্জ করে আরও দুই মাস পরে করতাম। যেহেতু ম্যারেজ ডে এখন ছোট করি বড় করি করতেই তো হবে, কারণ এই ডেট তো আর কিছু করা যায় না, জন্মদিন ম্যারেজ ডে এই ডেটই তো করতে হয়। আর বিয়ে হইলে দেখা গেল দুই মাস পরে ডেট দিলে আমরা বড় করে করতে পারতাম, এখন যাই করি করতেই হবে। তা তোমরা বলো শাড়িটা কেমন হয়েছে, তোমাদের জন্যই, তোমাদের দেখানোর জন্যই আমি ভিডিওটা করছি, কারণ তোমরা তো আমাকে অনেক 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 ভালোবাসো, আমি তো মানে সব কিছুই এখন তোমাদের নিয়ে আমার। তো এই জন্য এই মুনথা অনেক পছন্দ করছে এগুলো। মুনথাও তো খালি বলে ওয়াও ওয়াও, আমি তো এত কিছু ভাবি নাই আম্মু, তুমি এত কিছু করবা, মানে মিষ্টি আপু শাড়ি পাঠাইছে, স্বামীকে পাঞ্জাবি পাঠাইছে, ভাবছি এগুলো পরেই করবো, আর তুমি আমাকে একটা গয়না দিছো, সেট কিনে দিছো, এইটাই ভাবছিলাম। তা এত কিছু এত কিছু আম্মু, এত কিছু তুমি আমার কাছে বলো নাই, আজকে শুধু বলছি তুমি রেডি হও, একটু যাবো টুকিটাকি কিছু আর কি আনবো, কিন্তু ওর কাছে কিন্তু সত্যি বলিনি, ও তো অবাক। এই সেটটা আমি ওর ওর জন্য আগেই কিনে আনছি, মানে ওকে নিয়েই কিন্তু কিনে আনছি ওর পছন্দ মতোই। একটা ভিডিও আছে দিনে তোমাদের কাছে যে এই দিন দেখানোর জন্য। আর ওর শাড়ির সাথে টুকটুকে লাল একটা পাঞ্জাবি আনছি, যেন স্বামীকে একটু জামাই জামাই লাগে, কারণ তিশার সময় তো হালকা কালার শাড়ি মন্থাও পরছিল, একদম হালকা, মানে জাম জাম কালার, ওইটা মনে হয় হালকাটা, আর স্বামীও।
আর আজকের এই ম্যারেজ ডেটটা আমি একদম লাল আনছি। তোমরা বলো কেমন হয়েছে আমার কেনাকাটা। আমি আমি তো অত মানে বড় কিছু না, আমি সাধারণ একজন মানুষ। আমার পক্ষ থেকে যতটুকু করা সম্ভব ছেলে ছেলের বোর জন্য আমি করছি, আমি কোনো কমতি রাখি নাই। আবার মুনতাহাকে কিন্তু আমি ম্যারেজ ডে উপলক্ষে আমি আইফোনও গিফট করছি। এটা কিন্তু ফোনটা দেওয়ার সময় বলছিলাম এবং তিশাও বলছিল যে ম্যারেজ ডে উপলক্ষে আম্মু কিন্তু মুনতাহাকে আইফোন দিছে। আমার ছোট্ট মানুষ, মানে আমার ছোট্ট সংসারে আমার পক্ষে যতটুকু সম্ভব আমি ততটুকুই আমি করছি এবং করব ইনশাল্লাহ। আল্লাহ বাঁচাই রাখলে এর চেয়ে বেশি কিছু করব, আল্লাহ যদি তৌফিক দান করে। তো তিশা আসছে, আলিশা কুটুকে তো আসতে পার আনতে পারে না, কালকে ইনশাল্লাহ আসবে, আনবে। আর খাবারের জন্য আমি একটু চেষ্টা করছি। আর এখানে পর্দাটা তিশা আগেই বলছে, আম্মু সাজাইলে কিন্তু পর্দা না সরাইলে ভাল লাগবে না। তা তোমার আঙ্কেল নিজে বসে থাইকা সাদা এবং কপি কালার তিশা বললে দিছে, দুই পাশে কপি থাকবে মাঝখানে সাদা। তাই এই জন্য এরকম পর্দা এখন মার্কেটে যে পায় না, এই জন্য নিজে কাপড় কিনা তারপর কাছে বসে বানাইয়া দুই ঘন্টা তিন ঘন্টা বসে থেকে তারপরে সে নিয়ে আসছে। এখন এখন আমরা এগুলো মানে টানাই দিতে আসি। কেমন হয়েছে পর্দাটা বলবা। তারপর এখানে গাঁদা ফুল টানাইছি, এখন সুন্দরই লাগবে টানানোর পরে, এখনই তোমরা দেখতে পারবা। আর আমি কিছু কিছু শর্টস ছাড়ছি, তোমরা যেন যাতে দেখতে পারো যে কেমন হয়েছে সাজানো। আর মেহেদি যে মেয়েটা পড়াইতে আসছে ও মুনতাহাকে পড়ানো অলরেডি শেষ, এখন তিশা পড়তে আছে, তিশাটাও মনে হয় শেষ। আমি আবার বিরিয়ানি বসাইছি, বিরিয়ানিটা আবার আমি বসাই দিয়ে চুলাটা ডিম করে দিয়ে তোমাদের কাছে ভয়েসটা দিতে আসছি। আমি যে আজকে ভিডিও ছাড়তে পারবো এটা আমি কোনো কল্পনাও করি নাই যে আমি তোমাদের সাথে ভয়েস দিতে পারবো। আর যারা মেহেদি পড়াইতে আসছে ওদের হাতে টাইম একদম শর্ট, ওরা এখনই যাবে। তা আমি বলছি আমি একটু ভয়েস দিয়ে তারপর আসতেছি, তারপরে তোমাদের বিরিয়ানিটা দেবো, খাইয়ে তারপর যাবা, না খাইয়ে যাইতে দেবো না। তো এর ভিতরে একটা মেয়ে আসছে, ওর মা নাই বাবা নাই কিচ্ছু নাই, একটা ভাই ছিল সেও মারা গেছে। তো ওর জন্য আমার অনেক মায়া লাগছে। আমি বলি আম্মু এগুলো আর আমাকে বললো না, কেউ মা নাই বাবা নাই এগুলো আমাকে আর বললো না মা, আমি আর জড়াইতে চাই না, আমি আর মানে জড়াইতেই চাই না। তো তারপরে ওকে বলছি না, না খাইয়ে তুমি একদমই যাইতে পারবে না, তোমার হ্যাঁ তুমি থাকো, আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। তো এই ফাঁকে আমি আবার আসছি তোমাদের ভয়েস দেওয়ার জন্য। এই যে দেখো তিশা ব্লাউজটা পরছে, শাড়ি পরছে, আমি শাড়ি পরছি, এই যে দেখো কেমন লাগে বলো। আমি এই হিজাবও আজকে দুইটা আনছি, এই যে এখন যেটা পরছি, আর এইরকমই অফ হোয়াইট কালার, মানে হিজাবের প্রেমে পড়ে গেছি আমি, হিজাব দেখলেই আমি কিনি। আর তোমরা বলছো যে আন্টি তোমাকে হিজাব পরলে অনেক সুন্দর লাগে, এই জন্য কিন্তু আমি হিজাব পরছি। আর এটার সাথে আমার বড় হাতার ব্লাউজ নাই, এটা আমার মানে অন্য একটা শাড়ির ব্লাউজ আমি পরছি। আর ওদের মতো ব্লাউজ আমি কিনতে চাইছিলাম কিন্তু কেনা হয় নাই, মানে একটুকু মনে নাই যে ব্লাউজটা নেব, এই জন্য আমি একটা অন্য শাড়ির ব্লাউজ পরে নিছি। আর আমাকে কেমন লাগছে বলবা, আমি তো হিজাব পরছি, আমি কিন্তু এখন থেকে সবসময় আমি হিজাব পরবো।
আর তোমার আঙ্কেল আমাদের সাথে একটু হেল্প করছে, সে তো অনেক খুশি, ছেলের বিয়ের সময় থাকতে পারে নাই, এখন সে থাকতে পারতেছে, এখন সে মনে করতেছে যে ওর যেন বিয়েই হইতেছে স্বামীর, এরকম আনন্দ, মানে সে খুব খুশি। সে পর্দা টর্দা সব নিজে নিজে বানাই আনছে, মানে খুব খুশি খুব। এখন আবার সাজাবে, আমি আবার নিজেই ফুলগুলো টানাই দেব। আবার তিশাও ভিডিও নেছে, বাহ আম্মু তোমরা, আম্মু আব্বু তোমরা সাজাইতে আসো, আসলে এটা অন্যরকম একটা মজা। তো তারপরে তোমাদের সাথে আমি অনেক কিছু শেয়ার করছি, আর আগামীকালকে আরও অনেক কিছু আছে, অনেক কিছু দেখতে পারবা। মুনতাহা পার্লারে যাবে, কি কি করব না করব সব কিছু তোমাদের সাথে আমি আগামীকালকে শেয়ার করব। আমাদের সাথে থাকবা, সব কিছু দেখতে পারবা, বুঝতে পারবা। আমি তো তোমাদের সাথে আগেই বলছিলাম আমি একটু নর্মালভাবে করব। আর মিষ্টি আগামীকালকে বলছে সারপ্রাইজ আছে, গিফট আছে, এটা বলবো না, এটা কি আমি জানি না, এটা ও বলে না এটা কি। আমি বলছি আম্মু তুমি দূরে, দূর থেকে কেন এত কিছু করো, হ্যাঁ তুমি তো দূরে, তুমি আসো তারপরে তুমি সব কিছু করবা। বলে না আম্মু, ভালোবাসলে দূর থেকেও করা যায়, তুমি তো আমার আম্মু আর আমার ভাই, আমার ভাই বউ, আমি ওদের জন্য করবো না কার জন্য করবো, তুমি নিষেধ করতে পারবা না। আর আল্লাহ আমাকে অনেক দিছে আম্মু, আমি তোমাদের জন্য করবো না কার জন্য করব, এই কথা সব সময় ও বলে। এখন আমি, আমার তো কষ্ট হয়, কারণ ও গিফট পাঠায়, হ্যাঁ ওই সানিমের গত ট্রিপ দুইটা ডালা পাঠাইছে, হ্যাঁ তারপরে ও খায় না, ও আমাদের কাছে থাকে না, একটা জিনিস পাঠায়, মানে আমার খুব কষ্ট লাগে। তার চেয়ে যদি ওরে একটু দেখতে পারতাম, কাছে আসতে পারতো, তাহলে আমার শান্তি লাগতো। যাই হোক তিন মাসের জন্য ইনশাল্লাহ আসবে। ও বলছে আম্মু অনেক জ্বালাবো তোমাকে আমি আইসা। হুম, তা বলছি তুমি জ্বালাবো না জ্বালাবে কি, তোমরাই তো সবাই জ্বালাবা ভাই বোনরা আমাকে। তাই এখন আল্লাহ রহমতে আছি, এই ঝামেলার ভিতরে ব্যস্ততার ভিতরে আছি, তারপরেও তোমাদের কথা আমার অনেক মনে পড়ে। আজকে কারো নাম নিতে পারি নাই, কালকেও কারো নাম নিতে পারবো না। আল্লাহ যদি বাঁচাই রাখে পরশুদিন তোমাদের সবাইকে নিয়ে আমি একটা ভিডিও বানাবো, রিপ্লের ভিডিও, তা তো তোমাদের বললেই দিছি। আর তুমি তো বোঝোই যে এখন আমার, আমি কত ব্যস্ত, এটা তো বোঝোই। আর মিষ্টি অবশ্যই তুমি ভিডিও দেখতে আসো, আম্মু আমি অনেক ব্যস্ত, তোমার সাথে লং টাইম আমি কথা বলতে পারতেছি না, মাঝে মাঝে একটু ভয়েস দিই মিষ্টিকে। অনেক ব্যস্ত, অনেক দোয়া করবা সবাই, আর সবাই সাথে থাকো, কি কি করি না করি দেখবা। রাজ আসছে, আহাত একদম দোকানের কাজ সাইরা যাইয়া বাসায় ঘুম দিছে আলিশার সাথে। তো কালকে ওরা আসবে, আমার আলিশা কুটু, সবাই মানে দেখতে পারবা আমার আলিশা কুটুকে। আর তিশাও এখন যাবে, রাতে যাবে ইনশাল্লাহ, কালকে আসবে সবাই একসাথে, আহাত আলিশা ওদের সবাইকে নিয়ে একসাথে আল্লাহ রহমতে কালকে আসবে। আর রাজ যাবে কিনা আমি জানি না, তিশা আর কি যাবে। বলতে বলতে ভিডিও শেষ হয়ে গেছে, আর একটু ভিডিও আছে। এখন তোমরা আমাকে যদি ভালোবাসো তাহলে সাবস্ক্রাইব করবা, পাশে থাকবা, লাইক কমেন্ট করবা। আমাকে কত কে কতদূর ভালোবাসো এটা বুঝতে পারবো সাবস্ক্রাইব দেখা, কারণ তোম আমার অনেক শখ আমি মানে একটা সিলভার বাটন পাওয়ার। হ্যাঁ তোমরা চেষ্টা করলে আমাকে এটা পাওয়াই দিতে পারো, কারণ তিশার বাসায় এটা দুইটা আছে, আরও একটা পাবে ওরা, কিন্তু আমি তো হ্যাঁ, আমার তো একটাও নাই। আমার অনেক শখ, আমার বাসায় একটা সিলভার বাটন থাকবে। তাহলে আমার এতটুকু আশা তোমরা পূর্ণ করে দাও না। তোমরা তো যখন যে বলো আন্টি আমাকে একটু আমার পরিবারটারে ঘুরে আসো, আমার ভিডিও দেখো, আমাকে একটু ফলো দাও বা সাবস্ক্রাইব করো, আমি কিন্তু তোমাদের কথা শুনি। তোমরাও একটু আন্টির কথা শোনো, সাবস্ক্রাইব করে দাও, আমাকে একটু আমার আশাটা পূর্ণ করো। আমি একটা সিলভার বাটন চাই, এটা যেন আমি পাই, এটা আশাটা পূর্ণ করো। এটা তো এক লাখ হইলে মনে হয় এটা পাই, আমি শিওর এটা জানি না, তোমরা তো জানো মোবাইল সম্বন্ধে আমি অতটা জানি না। এই দেখো অবশেষে আমি বসা, তিশা বসা আর মন্থা মাঝখানে। আমাকে হিজাব করা অবস্থায় কেমন লাগতেছে এটা কিন্তু জানাবো অবশ্যই। আর তোমাদের আঙ্কেল একটু পরে মুনথাকে খাওয়াই দেবে, আমিও খাওয়াই দেবো। এখন পর্যন্ত কিন্তু ওকে কেউ খাওয়াই দেয় না, কারণ আগে তোমার আঙ্কেল খাওয়াই দেবে, যেহেতু তোমার আঙ্কেল বিয়ের সময় ছিল না, এই জন্য মানে সবারই আমাদের বলা যে তোমার আঙ্কেল আগে খাওয়াবে, কারণ তার ছেলের বউ সে এখন পর্যন্ত মানে খাওয়াই দিতে পারে নাই, কোনো অনুষ্ঠান করতে পারে না এই কারণে। যাই হোক, সামনে ইনশাল্লাহ অনেক অনুষ্ঠান আছে, অনেক জন্মদিন আছে, ম্যারেজ ডে আবারও হবে, আল্লাহ যদি বাঁচাই রাখে এর চেয়ে বড়োভাবে করব, গরিবদের খাওয়াবো, মানে আল্লাহ যদি বাঁচাই রাখে অনেক কিছু আশা আছে, স্বপ্ন আছে, করব ইনশাল্লাহ। ওই যে দেখো আমার মেয়ে ডাকাডাকি শুরু করে দিছে, আম্মু আম্মু কইরা, মানে আমি ভয়েস দিয়ে ওই যে দেখো কোরার মতো ডাকতে আছে, মা মা কইরা আমাকে একটু দেখে নেয়, তাইতেই পাগল হয়ে গেছে। এই দেখো যতটুকু পারছি আমি ততটুকু সাজাইছি, কেমন হয়েছে আমাকে কিন্তু বলবা। পায়েসটাও আমি নিজের হাতে রান্না করছি, কেক আনছি, মানে আমি ছোট ছোট করলেও মোটামুটি চেষ্টা করছি যাতে ওদের কোনো কমতি না থাকে। তো আমার ভুল ত্রুটি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবা, আমার ভুল ত্রুটি হবেই, আমি কথা ভালোভাবে বলতে পারি না, তো ক্ষমা দৃষ্টিতে অবশ্যই দেখবা, কিন্তু অবশ্যই দেখবা। তো ভালো থাকো, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত শেষ। আগামীকালকে অনেক কিছু দেখতে পারবা, সাথে থাকবা, সাবস্ক্রাইব করবা কিন্তু। আর আলিশা কুটু আসবে, সব কিছু দেখতে পারবা, সব কিছু দেখার জন্য সাথে থাকবা। আল্লাহ হাফেজ।